দর্শক, এই মুহূর্তে আছি পীরগাছা উপজেলার সৈয়দপুর বাজার সংলগ্ন ঘাগট নদীর পাশে। এখানে দেখা যাচ্ছে একটি মেয়ে পানিতে পড়ে মারা গিয়েছে। বাচ্চাটির বয়স বারো বছর, সে ক্লাস সিক্সে পড়ে। বাচ্চাটি মূলত তার আরেকটি বোনের সাথে এখানে গোসল করতে নামছিল। গোসল করার সময় সে ওইখানে পানিতে ডুবে যায়। দর্শক, আমরা মানুষের মুখে শুনেছি যে এই নদীতে এমন কিছু রয়েছে গায়েবী শক্তি, যে কিনা প্রত্যেক বছর এখানে কাউকে না কাউকেই পানিতে ডুবিয়ে মেরে ফেলে। খবর পেয়ে এলাকার সব লোক এখানে ছুটে এসেছে বাচ্চা উদ্ধারের জন্য। ইনি হচ্ছেন বাচ্চার মা। এনার অবস্থা এখন খুবই খারাপ, কারণ তারই বাচ্চা পানিতে ডুবে গেছে। ও বুঝতেই তো পারতেছেন অবস্থা কেমন হওয়া উচিত। দর্শক, সরাসরি এখানে না দেখলে আপনারা বুঝতে পারতেন না যে আসলে এখানে কি হয়েছে। মানুষ এমনভাবে জাল খাওয়াচ্ছে, মনে হচ্ছে যে এখানে মাছ মারা হচ্ছে, কিন্তু বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে বাচ্চাদের যে ডুবে গিয়েছে তাকে পাওয়া যাচ্ছে না, তাই তারা জাল খাওয়াচ্ছে যেন তাকে বা যে সেই জাল দিয়ে তোলা যায়, তাই জন্য মানুষ একাধারে জাল খাওয়াচ্ছে। কিন্তু আপনারা হয়তোবা যদি না দেখতেন বিষয়টা, তাহলে এখানে বুঝতে পারতেন না যে আসলে এখানে কি হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন এলে চলে এসেছে এলাকার, তারা বাচ্চাটিকে দেখার জন্য এসেছে। বাচ্চাটি আদৌ সুস্থ আছে কি মারা গেছে না বেঁচে আছে সেটি জানার জন্য তারা এখানে ছুটে এসেছে। দেখতেই পাচ্ছেন এলাকার অনেক লোক এখানে চলে এসেছে। সবাই সবার কাজকাম ফেলে এখানে চলে আসছে, কারণ মেয়ে বাচ্চা সবারই অনেক পছন্দের এবং আদরের। দর্শক, ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছিল, তারা অলরেডি চলে এসেছে এবং আমাদের ডুবুরি বাহিনী যারা আছে তারাও চলে আসতেছে। তারা দেখা যাক কি করতে পারে, বাচ্চাটিকে সঠিকভাবে উদ্ধার করতে পারে কি না। কারণ ফায়ার সার্ভিসের লোকদের উপর সবারই আস্থা রয়েছে, দেখা যাক তারা কি আসলে কি করতে পারে। দর্শক, কি আছে এই নদীতে, কি এই রহস্য এই নদীর, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেন প্রতি বছর এখানে এরকম ঘটনা ঘটে এটি সবারই অজানা। তবে গ্রাম মুখের মানুষের মুখের কথা শুনে আমরা যেটুকু বুঝতে পারি যে এখানে কিছু একটা আছে যেটা কিনা প্রত্যেক বছরই এরকম কিছু না কিছু ঘটনা ঘটায়। তো দর্শক, আপনারা যদি এরকম কোনো ঘটনার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের সমাগম, তাই সেইভাবে আমরা কিছু বলতে পারতেছি না। আমরা এখানের মানুষজনকে জিজ্ঞাসাবাদ করে আমরা যতটুকু জানতে পারবো অবশ্যই আপনাদেরকে জানাবো। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে একটি ফায়ার সার্ভিসের পুরো টিম চলে এসেছে, কিন্তু আসলে তাদের দ্বারা কোনো কাজ করা যাচ্ছে না, কারণ তাদের ডুবুরি বাহিনী এখনও চলে আসেনি। ফায়ার সার্ভিসের কাজ তো আগুন নেভানোর জন্য, তাই তারা এখানে নামতে পারছে না। তো তারা আসার আগেই এখানে গ্রামের কিছু লোক তারা নেমে পড়েছে জাল নিয়ে, এবং তারা খালি হাতে অনেকেই নামছে। তারা ডুবে ডুবে চেষ্টা করতেছে তোলার জন্য, দেখা যাক তারা তুলতে পারে কি না। আমরা আশা করতেছি তারাই এটা তুলতে পারবে, কারণ তারা অনেকভাবেই চেষ্টা করতেছে তোলার জন্য। দেখা যাক তারা কি করতে পারে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, শেষে কি হয় সেটি দেখুন।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা মেয়েটিকে তুলতে সক্ষম হয়েছে। তারা মেয়েটিকে নিয়ে উপরে আসতেছে। দেখা যাক কি অবস্থা সেখানে, আমরা সেটি এখন দেখব। এই মুহূর্তে আমরা পুরোপুরি নিশ্চিত হলাম যে বাচ্চাটি আর নেই। সে পানিতে ডুবে যাওয়ার প্রায় এক থেকে দেড় ঘন্টার পর আমরা তাকে তুলতে সক্ষম হয়েছি এলাকার মানুষ সহ। আমরা আসলে এই মুহূর্তে বুঝতে পারতেছি না যে তার পরিবার এটা কীভাবে সহ্য করবে, কারণ তার বাচ্চা প্রায় বড় হয়ে গেছিলো, শিখছে পরে সে। এই মুহূর্তে তাদের পরিবারের অবস্থা কী হবে সেটা বলা খুবই মুশকিল। তবে আল্লাহ তাদেরকে সহায় হোক, যেন তারা এই শক্তি পায়, যেন তারা এটা সামলে উঠতে পারে। তো দর্শক, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েকে সঠিকভাবে দেখাশোনা করবেন, তারা যেন এরকম পুকুর পাড়ে অথবা নদীর পাড়ে গিয়ে এসব খেলাধুলা না করে, গোসল না করে, সেদিকে খেয়াল রাখবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো দর্শক, তা এই পরিবারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তারা যেন এটি সামলে উঠতে পারে।